আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার স্মার্ট কৃষির প্রজেক্টে আমি আজকে স্প্রে দেব। তো ওই স্প্রেটা কি জন্য দিব আর কি কি স্প্রে দিব আপনাদেরকে আমি আজকে ওইটা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক যেমন দেখতেই পাচ্ছেন, এই ফুলকপির পাতাটা কেমন খেয়ে ফেলেছে। তো এরকম লেদা পোকা আক্রমণ হলে পাতাগুলোর এই হালত হয়ে যায়। তো পাশাপাশি আমার এই যে দেখতে পাচ্ছেন দর্শক, বেগুন গাছ রয়েছে আমার এই প্রজেক্টের বেডের মাঝখানে। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন, দুই পাশে রয়েছে ফুলকপি আর পাশে হচ্ছে মাঝখানে বেগুনের চারা। তো এই বেগুন গাছের জন্য মাকড় আর হচ্ছে লেদা পোকা অ্যাটাক করতেছে আর কি। তো এই এই দুইটা পোকার জন্য আমি কীটনাশক আজকে ইউজ করব আর কি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার গাছগুলো কত সুন্দর সুস্থ সবল রয়েছে। কিছু কিছু গাছ মাঝখানে এই যে দর্শক দেখতেই পাচ্ছেন লেদা পোকা অ্যাটাক করার কারণে এমন হালত হয়েছে। তো আমার সম্পূর্ণ প্রজেক্টের পরিমাণ হচ্ছে বারো শতাংশ। তো আজকে আমি আমার এই বারো শতাংশের প্রজেক্টে স্প্রে কী করি আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে দুইটা, একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক রয়েছে। এটা হচ্ছে সিয়েনা। তো এটার গ্রুপ হচ্ছে অ্যাবামেকটিন প্লাস অ্যামামেকটিন বেনজয়েট। তো অ্যাবামেকটিনের অ্যাবামেকটিনের কাজ হচ্ছে মাকড়ের জন্য, এটা মাকড়নাশক। আর এটা হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট। আমার ডাইন পাশে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে পাতা খেয়ে ফেলা যেই লেদা পোকাগুলো আক্রমণ করতেছে আমার প্রজেক্টে, তো ওইটার জন্য এটা খুবই ভালো একটা কাজ, কার্যকারী কীটনাশক আর কি। তো পাশে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে ছত্রাকনাশক ইউনিসাপ। তো এটার গ্রুপ হচ্ছে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব। এটাও খুবই ভালো একটা ছত্রাকনাশক। তো এটার কার্যকারিতা খুবই ভালো। তো আমি আজকে এটা আমার প্রজেক্টে স্প্রে করব এই দুইটা কম্বিনেশন মিলে। তো পাশে আপনি আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক ফ্লোরা। তো এই ফ্লোরাটা আমি প্রতি লিটারে এক মিলি করে দিব ইনশাল্লাহ এই দুইটার সাথে।
আর এই দুইটার ডোজ হচ্ছে এই ইউনিসাপ বা কার্বানডাজিম প্লাস ম্যানকোজেব, এই গ্রুপের ওষুধগুলো আমি প্রতি লিটারে দুই গ্রাম করে দিব। আর এই সিয়েনা, এই সিয়েনা দিব আমি ইনশাল্লাহ ষোলো লিটার পানিতে দশ গ্রাম বা এক পাতা। তো আপনারা এরকম একটা মিটার নেবেন, এরকম একটা মিটার নিয়ে মিটার দিয়ে ভালোভাবে মেপে তো তারপর আপনারা এইরকম এরকম একটা জগের ভিতরে ভালোভাবে ওষুধগুলো গুলিয়ে আলাদা আলাদা করে গুলিয়ে তারপরে টাঙ্কিতে দিবেন। কোনো সময় আপনারা সবগুলো ওষুধ একসাথে এক এই জগের ভিতরে রেখে আপনারা গুলিয়ে এ রাখবেন না, তাহলে আপনাদের ওষুধগুলো বিক্রিয়া ঘটবে। তো এটার কারণে আপনাদের ওষুধগুলো তেমন একটা কাজ করবে না, হয়তো কার্যকারিতা হারিয়ে ফেলবে। প্রত্যেকটা ওষুধ আপনারা আলাদা করে গুলবেন, এই জগের ভিতরে আলাদা করে গুলে আপনাদের টাঙ্কিতে রাখবেন। রাখার পর টাঙ্কিতে ষোলো লিটার টাঙ্কিতে পানি দিয়ে তারপরে আপনারা আবার এই যে নজেলটা রয়েছে এই নজেলটা দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি এই কম্বিনেশনটা আমার প্রজেক্টে স্প্রে করব। তো আমার গাছের আপডেট এখন এইটা। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন এই লেদা পোকার কারণে আমি আসলে অতিষ্ঠ। দেখতেই পাচ্ছেন দর্শক প্রত্যেকটা গাছের পাতা মোটামুটি অনেক খেয়ে ফেলতেছে। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন আরও একটি গাছ। তো ইনশাল্লাহ আপনারা যদি এইভাবে স্প্রে করেন আমি যেভাবে বললাম, তাহলে আপনারা পরিত্রাণ পাবেন। তো আমি আমি তো দিচ্ছি আজকে সিয়েনা, আর আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যেই কোনো কীটনাশক দিলে ইনশাল্লাহ এই রোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন, বা সাইপারমেথ্রিনও দিতে পারেন। আমার কাছে সাইপারমেথ্রিনটা নেই, তো এই জন্য আমি অ্যামামেকটিন বেনজয়েট দিচ্ছি। তো সাইপারমেথ্রিন যদি আপনার আপনাদের কাছে থাকে ওইটা আপনারা দিতে পারেন প্রতি লিটারে এক মিলি করে, ওইটা হচ্ছে লিকুইড ওষুধ। তো সাথে সাথে আপনারা একটা ছত্রাকনাশক দিবেন, তাহলে অনেক গাছ দেখবেন যে পাতা অনেক গাছের, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে পচে যায় পাতাগুলো, তো এই রোগ থেকেও পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। তো সকলে আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।